গুড মর্নিং বন্ধুরা, আজকে এখন বাজছে সাড়ে এগারোটা থেকে আমার ব্লগটা শুরু। চা নিয়ে বসলাম, চা নিয়ে বসলাম। কাজকর্ম মোটামুটি সব হয়ে গেছে। খুব ঠান্ডা, গলা ব্যথা করছে, শরীরটা ঠিক ভালো করছে না। দেখি আজকে কি রান্না করব, নিরামিষ আজকে, তাই একটু কফি করেছি, কফিটা খাই, খেয়ে রান্না জোগাড় করব। কিছু করব না, ইয়ে করব, বাঁধাকপির তরকারি করব একটু অন্যরকমভাবে, আর করব বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে মটরশুঁটি দিয়ে রসা করব, আর বিট গাজর আলু সব ভাজবো। আর কিছু করবো না আজকে, রাতে দেখা যাবে। দাঁড়াও তোমাদের একটু ঘুরে দেখাচ্ছি। এখনও মাসি আসেনি, মাসি আসবে, কাজ করবে। ঠিক আছে, তোমাদের ঘরে পরে দেখাচ্ছি, সবজিটা কাটি তারপরে আসছি। হ্যালো বন্ধুরা, আমি এখন কি খাচ্ছি জানো তো? এই দেখো, সিঙ্গারা, মুড়ি আর একটা লঙ্কা। এখন করব এটা খেয়ে একটু চা খেয়ে পাটিসাপটা করতে বসবো। পাটিসাপটা করব, খুব ঝাল। অনেকদিন বাদে সিঙ্গারা খাচ্ছি, আমি খাই না সিঙ্গারা। আজকে বেশি কিছু রান্না করিনি, সেই জন্য আজকে রান্নাটা দেখানোও হয়নি। রান্না করেই দোকানে গেছিলাম, দোকান থেকে এসেই রান্নাঘর তাড়াতাড়ি করে পরিষ্কার করে স্নান করে তখন উঠলাম পৌনে তিনটে। ক্যামেরা অন করার টাইম ছিল না, সবাই খেতে চলে এসেছিলো।
আজকে আলু বেগুন বড়ি দিয়ে রসা করেছি। আজকে আবার মশলাদার বাঁধাকপি করলাম একটু অন্যরকমভাবে। ডাল করেছিলাম, চাটনি করেছিলাম, কালকেকার শীষ চচ্চড়ি ছিল, ব্যাস আর কিছু করিনি। ঠিক আছে, আমি এটা খেয়ে পাটিসাপটা যখন ভাজবো তখন আবার তোমাদের সাথে কথা বলবো।
এই যে বন্ধুরা আমার পাটিসাপটা কেমন হচ্ছে কমেন্ট করে তোমরা জানাবে। আমি কিন্তু অত ভালো পারি না, চেষ্টা করি। এটা একটু বেশি গাঢ় হয়ে গেছে বুঝলে বন্ধুরা, দুধ শুকনো এটা। হুম, দেখো এতগুলো হয়ে গেছে, এই যে চলছে, আর বেশি নেই, বেশি করিনি, অল্প। তিনশো ময়দায় করেছিলাম, তিনশো ময়দা আর এক মুঠো সুজি আর ঝোলা গুড় দিয়ে করেছিলাম। হুম, ঠিক আছে বন্ধুরা, আসছি, দাঁড়াও আবার।
এই যে বন্ধুরা, আমি এখন মেহেন্দি পরছি, এই দেখো, এই যে মেহেন্দি পরছি, কমপ্লিট হোক তারপরে তোমাদের আবার দেখাবো।
এই যে বন্ধুরা আমার কমপ্লিট। আমি এই জায়গাটা ঘেঁটে দিয়েছিলাম, এই যে মেহেন্দি পরা কমপ্লিট। কেমন হয়েছে জানিও কমেন্ট করে। গুড নাইট, আবার কালকে একটা নতুন ব্লগের সাথে শুরু হবে।